সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো জুন সাতাশ জ্যৈষ্ঠ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাকে আরও কুয়েট সেন্টার চাই। অবশেষে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি নিয়ে পদক্ষেপ সরকারের। সিইউইটি পরীক্ষার শ্রীভূমিতে এবং হাইলাকান্দিতে পরীক্ষা কেন্দ্র চাইছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিল বেশি, স্মার্ট মিটার বসানো বন্ধ রাখার সিদ্ধান্ত। এবার হাইলাকান্দি জেলার একাধিক গরু বাজারের উপর নেমে আসছে প্রশাসনিক কড়াকড়ি। হাইলাকান্দিতে একাধিক গরু বাজার বন্ধের পথে প্রশাসন। দিল্লিতে বরাক ভবন, তিন জেলার সিভিলে এমআরআই। কলকাতা দিল্লিতে বরাক ভবন উন্নয়ন তদারকির ভার বরাক উন্নয়ন বিভাগকে। বরাক উপত্যকার মন্ত্রী বিধায়কদের নিয়ে বৈঠকে পরামর্শ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। গো মাংস অস্ত্র কামাখ্যায় রেখে যাবে কুড়ি বছর পর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এনআরসির রিজেকশন স্লিপ বিলি হবে, তবে বহিষ্কারও চলবে, কড়া মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শিলচরে সিলিন্ডারের ভেতরে কোটি কোটি টাকার ইয়াবা, আটক চারজন। ক্ষুধা লেগেছে বলে ঘরে ঢুকে শিলচর চেংকুড়িতে লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট যুবক, মামলা থানায়। জ্যৈষ্ঠের শেষ লগ্নে তীব্র গরমে পুড়ছে বরাক, অসহনীয় গরমে হাঁসফাঁস করছেন মানুষ। এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় ভাঙ্গা বাঁধ সংস্কারের কাজ শুরু পাথারকান্দিতে। লোয়াইরপুয়ার বেহাল লঙ্গাই সেতু মেরামতের কাজ শীঘ্রই। বন্ধ দুর্লভছড়া সেতু, দুর্ভোগ দক্ষিণ রামকৃষ্ণনগরবাসীর। অক্টোবরের মধ্যে কাজ শেষ করার প্রতিশ্রুতি পূর্ত বিভাগের। জনসংখ্যায় বিশ্বে শীর্ষে থাকলেও ভারতে কমছে জন্মহার, উদ্বেগজনক দাবি রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে। এদিকে রামকৃষ্ণনগরে আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। রামকৃষ্ণনগর আনিপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় আশঙ্কাজনক অবস্থা তিনজনের। ফের ভয়াবহ বন্যার কবলে বৃহত্তর বকরিহাওর অঞ্চল। জানকিবাজার কাটাখাল গ্রামীণ সড়কের উচ্চতা বাড়ানোর দাবি। বাজারিছড়ার হাতাইরবন্দে বাড়ির লোকদের অনুপস্থিতিতে দুঃসাহসিক চুরিকাণ্ড।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাকে আরও কুয়েট সেন্টার চাই। অবশেষে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি নিয়ে পদক্ষেপ করল সরকার। কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট সংক্ষেপে সিইউইটি পরীক্ষার জন্য বরাক উপত্যকার হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলায় দুটো পৃথক পরীক্ষা কেন্দ্র স্থাপনের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে একটি পত্র প্রেরণ করে বরাকের তিন জেলায় তিনটি সিইউইটি পরীক্ষা কেন্দ্র স্থাপনের অনুরোধ জানিয়েছেন। দিল্লিতে বরাক ভবন, তিন জেলার সিভিলে এমআরআই। নবগঠিত বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বাজেটে বরাদ্দ হয়েছিল একশো কোটি টাকা। এই অর্থ কিভাবে কী ধরনের উন্নয়ন প্রকল্পে ব্যয় হবে এর রূপরেখা নির্ধারণ করতে বরাক উপত্যকার বিধায়ক মন্ত্রীদের সঙ্গে মঙ্গলবার বৈঠক করে কিছু পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, এই অর্থ পৃথক পৃথকভাবে ছোটোখাটো প্রকল্পে ব্যয় না করে বরাকের সামগ্রিক উন্নয়নে নির্দিষ্ট কয়েকটি প্রকল্প হাতে নিতে হবে। কলকাতা দিল্লিতে বরাক ভবন, বরাকের উন্নয়ন ক্ষিপ্রতর করার রূপরেখা এঁকে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বরাক উন্নয়ন বিভাগের কাজকর্ম নিয়ে বৈঠকে বরাকবাসীর জন্য অসমের বাইরে দিল্লি, কলকাতায় বরাক ভবন নির্মাণের পরামর্শ দিয়েছেন তিনি। বরাকের সংস্কৃতি তুলে ধরতে গৌহাটিতে মহোৎসব আয়োজনের মতো উদ্যোগ নিতে বলেছেন তিনি। তাছাড়া বিভিন্ন বিভাগের অধীনে বরাকের তিন জেলায় চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ তদারকি করার ভারও দিয়েছেন বরাক উন্নয়ন বিভাগকে। এদিকে গোমাংস অস্ত্র কামাখ্যায় রেখে যাবে কুড়ি বছর পর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইসলাম ধর্মাবলম্বীদের বকরি ঈদ পালনের পর থেকে গোমাংসকে কেন্দ্র করে অসমের বিভিন্ন স্থানে উত্তেজনা হচ্ছে। কারণ হিন্দুদের মন্দির বসতি এলাকায় ছড়িয়ে থাকতে দেখা গেছে গোমাংস। তাই মুখ্যমন্ত্রীর দাবি, গোমাংসকে হিন্দুদের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এর জন্য হিন্দুদের অসাবধানতাকে দায়ী করে তার আশঙ্কা, এই অবস্থা চলতে থাকলে কুড়ি বছর পর কামাখ্যায়ও গোমাংস ফেলে যাবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে রিজেকশন স্লিপ বিলি হবে, তবে বহিষ্কারও চলবে। এনআরসিতে যে উনিশ লক্ষ বাদ পড়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের প্রত্যেককে প্রথমে রিজেকশন স্লিপ দেওয়ার কথা ছিল। সেই রিজেকশন স্লিপে সন্তুষ্ট না হলে তার এর বিরুদ্ধে আবেদন করতে পারবেন। এনআরসি নিয়ে এমন এসওপি ছিল সর্বোচ্চ আদালতের। পাঁচ বছরেও সেই প্রক্রিয়া শুরু করা হয়নি। মঙ্গলবার এই ইস্যুতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, রিজেকশন স্লিপ দেওয়া হবে ঠিকই, কিন্তু এতে অযথা সময় নষ্ট হবে, কারণ আদালতে বছরের পর বছর মামলা চলবে। কিন্তু সুপ্রিম কোর্টই তো যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারেননি তাদের তাড়ানোর কথা বলছে। আমরা তাই করব, করেও যাচ্ছি। প্রশাসনিক কড়াকড়ি, হাইলাকান্দিতে একাধিক গরু বাজার বন্ধের পথে প্রশাসন। শুধু দলেশ্বরের বিতর্কিত নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট নয়, এবার হাইলাকান্দি জেলার একাধিক গরু বাজারের উপর নেমে আসছে প্রশাসনিক কড়াকড়ি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে জাতীয় সড়কের গা ঘেঁষে চলা গরু বাজারগুলি চিরতরে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে হাইলাকান্দি প্রশাসন। সম্প্রতি পাঁচগ্রাম থানা এলাকার দলেশ্বর পয়েন্টে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নামাঙ্কিত বিতর্কিত গরু বাজারটি বন্ধ করে দিয়েছে প্রশাসন। এবার সেই পথ অনুসরণ করে জাতীয় সড়কের পাঁচশো মিটারের মধ্যে পরিচালিত প্রতিটি গরু বাজার বন্ধের লক্ষ্যে পদক্ষেপ করেছে প্রশাসন। জেলার আলগাপুর বোয়ালিপাড়ে জাতীয় সড়কের একেবারে উপরে বসে গরু বাজার, যা প্রতিনিয়ত তীব্র যানজটের সৃষ্টি করে। জানা গেছে, এই দুই বাজারও খুব শীঘ্রই বন্ধ করে দেওয়া হবে। এছাড়া লালা শহরের গরু বাজার ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে হাইলাকান্দি প্রশাসন। অন্যদিকে মাটিজুরি ব্রিজ সংলগ্ন এলাকায় প্রতি মঙ্গলবার বসে আরেকটি গরু বাজার, যার ফলে ওই অঞ্চলে যান চলাচলে চরম বিঘ্ন ঘটে। এই বাজার নিয়েও হাইলাকান্দি প্রশাসন নতুন করে চিন্তাভাবনা শুরু করেছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় ভাঙ্গা বাঁধ সংস্কারের কাজ শুরু পাথারকান্দিতে। বন্যার করাল গ্রাসে লঙ্গাই নদী ভাঙ্গনের এক সপ্তাহের মধ্যে রাজ্যের মন্ত্রী তথা সমষ্টির বিধায়ক কৃষ্ণেন্দু পালের নির্দেশে মঙ্গলবার থেকে পাথারকান্দি বিলবাড়ি স্লুইস গেট সংলগ্ন স্থানে নদী ভাঙ্গনের মেরামতের কাজে হাত দিল জল সম্পদ বিভাগ। এদিকে লোয়াইরপুয়ার বেহাল লঙ্গাই সেতু মেরামতের কাজ শীঘ্রই। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের তৎপরতায় লোয়াইরপুয়া খানমুন সড়কের লোয়াইরপুয়াস্থিত লঙ্গাই নদীর পাকা সেতু মেরামতের কাজ শীঘ্রই শুরু হচ্ছে বলে জানালেন পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর টেরিটোরিয়াল ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুব্রত দাস।
বিল বেশি, স্মার্ট মিটার বসানো বন্ধ রাখার সিদ্ধান্ত। স্মার্ট মিটার বসানোর পর থেকে বিদ্যুতের বিল বেশি আসছে, এমন অভিযোগ করেছিলেন বেশ কিছু উপভোক্তা। এবার সেই আবহেই রাজ্যে বিদ্যুৎ দফতরের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হলো যে সরকারি বা বাণিজ্যিক প্রতিষ্ঠান ছাড়া উপভোক্তাদের বাড়িতে আপাতত স্মার্ট মিটার বসানো বন্ধ রাখা হবে। সম্প্রতি হুগলি ব্যান্ডেলের এক বাসিন্দা অভিযোগ জানান, স্মার্ট মিটার বসানোর পর এক মাসে তার বিদ্যুতের বিল এসেছে বারো হাজার টাকা, যা সাধারণের তুলনায় অনেকটাই বেশি। এমনই অভিযোগ করেছেন আরও বহু গ্রাহক। ঘটনা প্রকাশ্যে আসতে বিষয়টি নিয়ে প্রতিবাদের পথে হেঁটেছে রাজ্যের সকল বিরোধী দল। শিলচর নেতাজি পল্লীতে ক্ষুধা লেগেছে বলে মহিলার ঘরে ঢুকে এক লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল এক যুবক। এক লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল এক যুবক। ঘটনাটি ঘটেছে শিলচর শহরতলির চেংকুড়ি নেতাজি পল্লীতে। ক্ষুধা লেগেছে বলে এক পরিচিত মহিলার ঘরে ঢুকে ব্যাগ থেকে নগদ এক লক্ষ টাকা সহ সোনার মঙ্গলসূত্র নিয়ে পালায় দেবা দাস নামের এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে শিলচর ন্যাশনাল হাইওয়ে ওয়াচ পোস্টে একটি মামলা দায়ের করেন নেতাজি পল্লীর বাসিন্দা রঞ্জিতা ভট্টাচার্য। জানা গেছে, ঘটনার বিবরণে তিনি জানান, তিনি ক্যাটারিং কাজের একটি ঠিকা পেয়ে এক লক্ষ টাকার অগ্রিম নিয়েছিলেন একটি অনুষ্ঠানের বাজার করার জন্য। টাকা নিয়ে তিনি চেংকুড়ি নেতাজি পল্লীর নিজ ঘরে পৌঁছে একটি ব্যাগে টাকা সহ সোনার মঙ্গলসূত্রটি রাখেন। তিনি রান্নার কাজে সঙ্গে নেওয়া মহিলার ছেলে দেবা দাস ক্ষুধা লাগার বাহানা করে ঘরে গিয়ে কিছু খাবার চায়। দেবা মেহেরপুর বটেরতলের বাসিন্দা। রঞ্জিতা ভট্টাচার্য রান্নাঘরে খাবার এনে দেখেন তার হাত ওই টাকার ব্যাগের উপর। তখন তিনি কিছু বলতে না বলতে দেবা স্কুটি নিয়ে পালিয়ে যায়। অসহায় রঞ্জিতা কোনো উপায় না পেয়ে স্থানীয় ন্যাশনাল হাইওয়ে ওয়াচ পোস্টে একটি মামলা দায়ের করেন। রামকৃষ্ণনগর আনিপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, আহত তিনজন। পক্ষকাল আগে রামকৃষ্ণনগর আনিপুর সড়কে অটোরিকশা এবং ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দিদা ও নাতি প্রাণ হারিয়েছিলেন। গতকাল ফের ওই একই সড়কের আনিপুর নতুন বাজার সংলগ্ন এলাকায় রামকৃষ্ণনগরগামী এ এস শূন্য এক ই এম আট তিন শূন্য সাত নম্বরের ওয়াগনারের সঙ্গে বিপরীত দিক থেকে আসা নম্বরবিহীন যাত্রীবাহী অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ ঘটেছে।
সংঘর্ষে ওয়াগনার গাড়ির এয়ারব্যাগ ফেটে বেরিয়ে পড়ে। সেই সঙ্গে অটোরিকশাটি গড়িয়ে পড়ে সড়কের পাশে ধান খেতে। ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হলেও তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন। রাতাবাড়ি পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে অভিশপ্ত গাড়ি দুটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে গেছে। উভয় গাড়ির চালক গা ঢাকা দিয়েছে বলে জানা গেছে। জানকিবাজার কাটাখাল গ্রামীণ সড়কের উচ্চতা বাড়ানোর দাবি। ফের ভয়াবহ বন্যার কবলে বৃহত্তর বকরিহাওর অঞ্চল। হাইলাকান্দি জেলার বৃহত্তর বকরিহাওর অঞ্চল আবারও বন্যার কবলে। প্রতি বছরের মতো এবারও নদীর উত্তাল পাতাল জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ গ্রামীণ জনপদ। এই পরিস্থিতিতে জানকিবাজার থেকে কাটাখাল পর্যন্ত প্রায় চার কিলোমিটার গ্রামীণ সড়কটি উঁচু করে পুনর্নির্মাণের জন্য ফের দাবি জানিয়েছেন বকরিহাওরের মানুষ। বকরিহাওরের মানুষ দীর্ঘদিন থেকে গ্রামীণ ওই সড়ক উঁচু করার জন্য দাবি জানিয়ে আসছেন। জনসংখ্যায় বিশ্বের শীর্ষে থাকলেও ভারতে কমছে জন্মহার, দাবি রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে। জনসংখ্যার দিক থেকে চীনকে ছাড়িয়ে বিশ্বে প্রথম স্থানে উঠে এসেছে ভারত। রাষ্ট্রপুঞ্জের পপুলেশন ফান্ডের সাম্প্রতিক জনসংখ্যা রিপোর্ট অনুযায়ী ভারতের জনসংখ্যা বর্তমানে একশো ছেচল্লিশ দশমিক চার কোটি। তবে উদ্বেগের বিষয় হল, দেশের প্রজনন হার অনেকটাই কমে গেছে। রিপোর্টে বলা হয়েছে, বর্তমানে দেশে প্রজনন হার প্রতিস্থাপন হারের তুলনায় কম। এই হার কমতে থাকলে ভবিষ্যতে ভারতের জনসংখ্যা হ্রাস পাওয়ার আশঙ্কা রয়েছে। সিলিন্ডারের ভেতরে গ্যাস নয়, রয়েছে কোটি কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। কাছাড় পুলিশের অভিযানে মাদক পাচারের এমন এক কাণ্ড প্রকাশ্যে এলো। অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। আটক করা হয় চার পাচারকারীকে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে কাছাড়ের পুলিশ সুপার নমল মাহাতো জানান, কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে মাদক বিরোধী অভিযানে নেমে শিলচর শহরের অন্তর্গত সোনাবাড়িঘাট অঞ্চলে এই অঞ্চলে অভিযান চালিয়ে একটি এলপিজি সিলিন্ডার ভর্তি গাড়িতে তল্লাশি চালিয়ে সিলিন্ডারের ভেতর থেকে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়। এদিকে শিলচর সদর থানার অন্তর্গত বেতুকান্দি এলাকা পরিত্যক্ত ঘরে থাকা সিলিন্ডারের ভেতর থেকে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে কাছাড় পুলিশ এবং চার পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য পঁয়তাল্লিশ কোটি টাকা বলে জানা গেছে। আটক করা চার পাচারকারী হল শহীদুর রহমান বরবুইয়া, শহীবুল হোসেন লস্কর, তেরামিয়া লস্কর ও মুক্তি রহমান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বাজারিছড়া থানা এলাকার লোয়াইরপুয়া হাতাইরবন্দে বাড়ির লোকদের অনুপস্থিতিতে এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। জানা গেছে, গৃহকর্তা অসিত রায় ঘরে তালা ঝুলিয়ে নিজের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে কিছুদিন অন্যত্র ছিলেন। মঙ্গলবার সকালে তিনি বাড়িতে ফিরে এসে ঘরের মূল ফটক খুলে ভেতরে প্রবেশ করে দেখেন ঘরের রুমের দরজাগুলো খোলা। এতে তিনি স্তম্ভিত হয়ে পড়েন। পরে রুমের ভেতরে প্রবেশ করে দেখেন সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পরে তিনি দেখতে পান চোরের দল তার পাকা ঘরের ছাদের উপরে থাকা গ্রিলের দরজার তালা ভেঙে সিঁড়ি বেয়ে নিচে নেমে ঘরে ঢুকে নগদ দশ হাজার টাকা সহ কিছু স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেছে। এতে তিনি স্বাভাবিকভাবে বিষণ্ণ হয়ে পড়েছেন। এ ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছেন লোয়াইরপুয়া ব্লক মণ্ডল বিজেপির সভানেত্রী শম্পারানী চৌধুরী সহ অন্যান্যরা। এদিকে চুরির খবর পেয়ে তদন্তে নামে বাজারিছড়া থানার পুলিশও। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।